এটা 4 পিস।
4 পিস হবে নাকি?
এই যে ভিতর, এই যে দেখেন ভিতর উপরে একটা, ভিতরে ভিতরে একটা, দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা।
এই যে হাতা, এটা হলো হাতা।
এটা হাতা।
হ্যাঁ, এটা 4 পিস।
আচ্ছা, এ পাশেরটা হাতা।
এই যে ওড়নাটা দেখেন, পাতা কালেকশন দেখছেন, অনেক সুন্দর মালটা, মালটা অনেক সুন্দর দেখেন, অর্গানিক।
নিম পাতা। আচ্ছা, নিম পাতা। আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ইমদাদ ভাই ভালো আছেন ভাই? আচ্ছা ভাই, তাহলে আজকে আপনার হচ্ছে ঈদ, সামনে তো ঈদ, ঈদের লেটেস্ট কালেকশন গুলো একটু দেখাই দেন আমার দর্শকদের জন্য এবং হোলসেল প্রাইস গুলো জানাই দেন ভাই।
হ্যাঁ, সামনে আমি ঈদ উপলক্ষে দিচ্ছি। এই যে আপনার একটা কালেকশন আসছে আমাদের কাছে, সাদা নিমপাতা, নিমপাতা কালেকশন দেখছেন, অনেক সুন্দর মালটা, মালটা অনেক সুন্দর, বহর আছে, ইয়া আছে, অনেক সুন্দর।
এটা কি ভাই নিম পাতা? আচ্ছা, নিম পাতা। আচ্ছা, নিম পাতা। আচ্ছা, অনেক সুন্দর মাল দেখতে পাচ্ছি। আচ্ছা
এই যে ছেলেটা 2.5 গজ, 2.5 গজ পুরা ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্রি সাইজ না ভাই? সাইজ অনেক।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ সালোয়ারটা দেখেন,
সালোয়ার এটা হবে না? আচ্ছা আচ্ছা, এটা সালোয়ার হবে।
সালোয়ার, হ্যাঁ 2.5 গজ পুরা।
আচ্ছা, 2.5 গজ না?
এই যে উলনাটা আছে পুরা 5 হাত, পুরা 5 হাত, উলনাটা আছে পুরা 5 হাত,
আচ্ছা, অন্য একটু দেখাই দেন, অন্য একটু দেখাই দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরা 5 হাত উলনাটা।
5 হাত না ভাই?
হ্যাঁ,
অনেক সুন্দর একটি কালার ভাই দেখতে পাচ্ছি ভাই। এটা কত লাগাইছেন আজকে?
এটা আপনার 620 টাকা, 620 টাকা।
620 টাকা,
ঈদ উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট, 620 টাকাতে 50 টাকা কমলে 570 টাকা, 570 টাকা।
50 টাকা ডিসকাউন্ট, 570 টাকা,
আরও 20 টাকা কমাই দিলাম, 550, 550, 550 ঈদ উপলক্ষে।
550, 550। আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে 550।
আচ্ছা আচ্ছা, 550। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে যাচ্ছি আর একটা পাকিস্তানি জামা, ওলনা সুদ্ধা গাছ।
পাকিস্তানি ভাই?
হ্যাঁ, ওলনা সুদ্ধা গাছ
আচ্ছা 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 আচ্ছা, পাকিস্তানি ভিতর হবে না?
পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি কালার ভাই।
এই যে, হ্যাঁ, এই যে এইগুলো কাজ দেখছেন, এই যে সুতার কাজ দেখেন, অনেক সুন্দর সুতার কাজ, কাজ করা।
আচ্ছা আচ্ছা, কাজ করা হবে না?
হ্যাঁ, এই যে সেলোয়ারটা 2.5 গজ পুরা, দেখেন 2.5 গজ পুরা, 2.5 গজ পুরা, এই যে 2.5 গজ পুরা।
আচ্ছা আচ্ছা, 2.5 গজ হবে না? 2.5 গজ। আচ্ছা আচ্ছা, 2.5 গজ হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ইমদাদ ভাই, ওড়না হবে এটা না?
এই যে ওলনাটা দেখেন, ওলনাটা দেখেন 5 হাতের ওভার দেখছেন, ওলনাটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, 5 হাত।
এই যে বক্স ওলনা, এই যে কাজ করা আছে নিচেতে দেখছেন, জমিনও কাজ, এই সাইডে তো কাজ বাইরে।
তো অনেক সুন্দর একটি কালার ভাই দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার 850 টাকা, 850 টাকা।
850 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত ভাই?
এটা আপনার ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি আপনার 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট।
যান ঈদ উপলক্ষে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 750 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, 750 টাকা, 750, 750 টাকা এটা।
আচ্ছা, 750, 750।
হ্যাঁ, এটা হলো পাকিস্তানি, পাকিস্তানি, পাকিস্তানি জামা।
আচ্ছা, পাকিস্তানি, পাকিস্তানি একটু ভালো কোয়ালিটির ভিতর হবে।
হ্যাঁ, এই যে যত মনে করেন, যত মোটা যত লম্বা ফ্রি সাইজ ওগুলা। হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে আর একটা জর্জেট, কিন্তু কালেকশন দেখেন আমার কাছে জর্জেট।
আচ্ছা, ফ্রি সাইজ। আচ্ছা, বুঝতে পারছি। জর্জেটের ভিতরে হবে না?
হ্যাঁ হ্যাঁ, জর্জেটের ভিতরে দেখেন,
আচ্ছা আচ্ছা, জর্জেটের ভিতরে এগুলো কি রেডি?
হ্যাঁ,
এগুলো বানাতে হবে ভাই রেডি?
এটা বানাইতে হবে 4 পিস, এটা হবে 4 পিস।
4 piece, 4 piece, 4 piece হবে নাকি?
হ্যাঁ, এটা 4 পিস। এই যে ভিতর, এই যে দেখেন ভিতর উপরে একটা, ভিতরে ভিতরে একটা, দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা।
এই যে হাতা, এটা হলো হাতা।
এটা হাতা।
হ্যাঁ, এটা 4 পিস।
আচ্ছা, এ পাশেরটা হাতা, এটা অন্য হবে না?
এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো অনেক সুন্দর, দেখছেন?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি কালার ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর কালার। এই যে সালোয়ার, হ্যাঁ হ্যাঁ সালোয়ার।
হ্যাঁ, অনেক ফুটতেছে। আচ্ছা আচ্ছা, এটা সেলার হবে না? আচ্ছা ভাই, তাহলে এটা ধামাকা অফার দিবেন ভাই।
এটা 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 আপনার 950, 950।
950,
ঈদ উপলক্ষে 100 টাকা ডিসকাউন্ট, সীমিত সময়ের জন্য, মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহের জন্য 850, 850, এক সপ্তাহের জন্য 850, 850।
100 টাকা ডিসকাউন্ট, এক সপ্তাহ। তাহলে ভাই এক সপ্তাহের ভিতরে আসতে হবে। কত? 850, 850। আচ্ছা, 850, বুঝতে পারছি। আচ্ছা ইমদাদ ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
ভাই তারপরে যাচ্ছি একটা অর্গেন্ডি।
ভাই এটা কি অর্গানজার ভিতরে ভাই?
হ্যাঁ, অর্গেন্ডি।
আচ্ছা আচ্ছা, অর্গানজার ভিতরে। আচ্ছা, এটা আপনার ওড়না হবে ভাই।
দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখছেন?
অনেক সুন্দর ফুটতেছে ভাই, যে দেখবে একবারে হয়ে যাবে, একদম আগুন ভাই, ওরে আগুন।
দেখছেন?
সেটা বডিটা একটু দেখাই দেন ভাই, এই স্যালোয়ারটা দেখান ভাই।
এই যে সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা 2.5 গজ পুরা, এই যে মেশিন করা 2.5 গজ,
2.5 গজ, 2.5 গজ। আচ্ছা আচ্ছা,
এই যে 2.5 গজ।
2.5 গজ হবে। আচ্ছা, আর এটা আপনার বডি হবে ভাই
এটা রেট আছে আপনার 850, 850, 850।
850। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অর্গানিক, হ্যাঁ অনেক সুন্দর মাল, 850 টাকা।
অনেক সুন্দর একটি কালার ভাই, 850 টাকা।
এটা ঈদ উপলক্ষে এক সপ্তাহের জন্য 100 টাকা ডিসকাউন্ট, এক সপ্তাহ পরে হবে না, এক সপ্তাহের জন্য 100 টাকা ডিসকাউন্ট, এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের জন্য 100 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তাহলে 100 টাকা ডিসকাউন্ট নিতে ভাই এক সপ্তাহের ভিতরে আসতে হবে। আচ্ছা, এক সপ্তাহের ভিতরে আসতে বুঝতে পারছি।
হ্যাঁ আচ্ছা, আপনি ইয়া করেন
আচ্ছা আচ্ছা, ইমদাদ ভাই, এটা কি কালেকশন ভাই?
বাই। এটা হলো গাজির মাল, গাজির মাল।
গাজী বুটিক্স, বুটিক্সের ভিতরে।
হ্যাঁ, এটা বুটিক্স, বুটিক্স, হ্যাঁ বুটিক্সের ভিতরে কাপড়টা ধরেন অনেক সব, ধরেন কাপড়টা অনেক সব।
আচ্ছা আচ্ছা, অনেক সফট না?
হ্যাঁ, এই যে হাতা, এই ফ্রি সাইজ, এই যে সালোয়ার 2.5 গজ পুরা।
আচ্ছা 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 আচ্ছা, এটা সালোয়ার, এটা সালোয়ার হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যাটালগে দেখেন সেম সেম, দেখছেন গাজির মাল।
আচ্ছা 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 আচ্ছা, এই ক্যাটালগের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগের মতন হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হবে আপনার 850 টাকা, 850।
এটা ওড়না ভাই,
ঈদ কালেকশন, এটি হলো ঈদ কালেকশন, দেখছেন অনেক সুন্দর মাল।
অনেক সুন্দর একটু ওড়না ভাই,
হ্যাঁ, 850।
850 টাকা ভাই।
ঈদ উপলক্ষে এক সপ্তাহের জন্য 100 টাকা ডিসকাউন্ট, আপনার ভিডিওতে 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে 100 টাকা ডিসকাউন্ট ভাই, সেক্ষেত্রে এক সপ্তাহের ভিতরে আসতে হবে, মানে এক সপ্তাহের ভিতরে প্রযোজ্য অফার।
হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে আসতে হবে। হ্যাঁ, এক সপ্তাহ পর্যন্ত অফার।
আচ্ছা বুঝতে পারছি। তো দর্শক অবশ্যই আপনারা আফরিন থ্রি পিসে চলে আসবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে ভাইদের অসংখ্য কালার কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন এখানে এখনো ভাইদের গোডাউনে মাল আছে আর কি।
এই
এখানে তো আমরা শপে, তার কারণ ভিডিওতে তো এত প্রোডাক্ট একসাথে দেখানো সম্ভব না, আমরা হচ্ছে এই ইউনিক ইউনিক কিছু দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা আসলে হচ্ছে ভাইদের গোডাউনে অনেক মাল পেয়ে যাবেন। আর ভিডিও ভাই, ভিডিওতে যদি সব দেখাই তাহলে তো অনেক লং হয়ে যাবে, তার কারণ ভিডিওতে তো ভাই 1 ঘন্টা 2 ঘন্টা দেখানো সম্ভব না।
দেখেন,
সেক্ষেত্রে আপনারা ভাই এটা কি কালেকশন ভাই?
এই যে দেখেন, এটা হলো কলসি গলা মালটা, সুতি, সুতি।
আচ্ছা, এটা কি বলে এটা?
এটা এমব্রয়ডারি, এমব্রয়ডারির ভিতরে।
এমব্রয়ডারির ভিতরে হবে না? আচ্ছা, এমব্রয়ডারির ভিতরে হবে, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা কলসি গলা, এটা আপনার দাম পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা।
422 সালোয়ার, এটা ওড়না।
আচ্ছা, এটা সালোয়ার হবে। আচ্ছা, এটা ওড়না হবে না?
হ্যাঁ, এটা ওড়না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 450 টাকা।
আচ্ছা, এটা ওড়না হবে।
আপনি ঈদ উপলক্ষে 100 টাকা ডিসকাউন্ট, 350, 350, হ্যাঁ 350, সীমিত সময়ের জন্য, এক সপ্তাহের জন্য।
450 টাকা। ভাই কি বলেন ভাই, 350 ভাই, এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহ পরে চাইলে পাইতো না, পাইবেন না, এক সপ্তাহ পরে পাইবেন না।
আচ্ছা, তাহলে এক সপ্তাহের ভিতরে আসতে হবে, মানে বুঝতে পারছি, মানে ভিডিও আপলোডের এক সপ্তাহ 7 দিনের ভিতরে আসতে হবে।
হ্যাঁ, এক সপ্তাহ পরে পাইবেন না। হ্যাঁ, 7 দিনের ভিতরে আসতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি, ভিডিও আপলোডের 7 দিনের ভিতরে আসতে হবে, বুঝতে পারছি।